রোগীর পরিবারের লোকজনদের সাথে চিকিৎসকের দুর্ব্যবহারের জন্য একাধিকবার সংবাদের শিরোনামে উঠে এসেছে আইজিএম হাসপাতালের নাম। ফের একবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে আইজিএম হাসপাতালে। রোগীর পরিবারের লোকজনদের অভিযোগ, রবিবার গভীর রাতে বন্দনা দাসকে বুক ব্যথার সমস্যার জন্য আইজিএম হাসপাতালে নিয়ে আসে। আইজিএম হাসপাতালের জরুরি কর্তব্যরত চিকিৎসক বন্দনা দাসের ইসিজি করার পরামর্শ দেন। রোগীর পরিবারের লোকজন বন্দনা দাসকে ইসিজি করার জন্য হাসপাতালের পাঁচতলায় নিয়ে যায়। চিকিৎসক বন্দনা দাসের ইসিজি করতে অস্বীকার করেন। এই নিয়ে রোগীর পরিবারের লোকজনদের সাথে চিকিৎসকের কথা কাটাকাটি হয়। মদমত্ত একটা সময় উত্তেজিত হয়ে রোগীর পরিবারের লোকজনদের মারধর করতে তেড়ে আসেন বলে অভিযোগ। এমনকি হুমকি দেন প্রধানমন্ত্রীর নিকট ওনার নামে অভিযোগ জানানোর জন্য।
আইজিএম হসপিটালে একজন পেশেন্ট অ্যাডমিটেড হয়েছে এবং ইমার্জেন্সি ব্লকের অফিসার ম্যাডাম ওই পেশেন্টকে সাজেস্ট করছে উপরে পাঁচতলাতে ইসিজি করার জন্য। ইসিজি করার জন্য পেশেন্ট পার্টি ওকে নিয়ে গিয়েছিল। তখন পাঁচতলাতে যে ডক্টর ছিলেন, উনি বলেছেন যে ইসিজি তো আমার ইচ্ছা অনুযায়ী হবে, ইমার্জেন্সি ব্লকের officer who is entitled, what I can do, ECG আমার অপিনিয়ন অনুযায়ী হবে। এই ছিল পাঁচতলাতে যে অফিসার ডক্টর ছিলেন ওনার অভিমত।
পরে রোগীর পরিবারে হতাশাগ্রস্ত হয়ে রোগীকে নিয়ে জিবি হাসপাতালে যায় বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.